কুমিল্লা বোর্ড 2025-এর প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো। দেওয়া আছে উদ্দীপকে sec A plus tan A সমান 5/2 এবং sine theta plus cos theta সমান পি হলে আমাদেরকে এই মানগুলো আস্তে আস্তে বের করতে হবে। তো ক নং প্রশ্নটা উদ্দীপকের সাথে কোনো সাদৃশ্যপূর্ণ না, এটা নর্মালি আমরা এখন সলভ করব। খেয়াল করো, ক নং প্রশ্নে দেওয়া আছে সাইন 60 ডিগ্রি মাইনাস আলফা সমান 1/2 হলে আলফা সেক আলফা, আলফা বের করবো, তারপর সেক আলফা এর মান আমাদের নির্ণয় করা লাগবে। তো আমরা প্রথমে এখান থেকে ক্যালকুলেশন করে আলফা কত ডিগ্রি এটা বের করব, তারপর সেক আলফা এর মান নির্ণয় করব। সবাই একটু লক্ষ্য করো, আমরা যখন সমাধান করতাম বা কোনো কোণের মান বের করতাম তখন তোমাদের সবার মনে আছে মনে হয় যে সাইন এদিকে আছে, এদিকে সাইন অনুপাত আছে, আমরা ডান পাশেও সাইন অনুপাত আনি। ট্যান থাকলে ট্যান অনুপাত আনবো, সেক থাকলে সেক অনুপাত আনবো, যেন আমরা সেক সেক বাদ বা সাইন সাইন বাদ দিতে পারি। তো তোমরা সবাই একটু লক্ষ্য করো, সাইন 60 ডিগ্রি মাইনাস আলফা বাম পক্ষে থেকে গেল, ডান পক্ষে 1/2। তোমরা জানো সাইন 30 ডিগ্রির মান 1/2, এই জন্য 1/2 এর জায়গায় আমি সরাসরি লিখলাম সাইন 30 ডিগ্রি। উভয় পাশ থেকে সাইন সাইন ক্যান্সেল আউট, বাকি থাকে হচ্ছে 60 ডিগ্রি মাইনাস আলফা সমান 30 ডিগ্রি। এখন আমরা এখান থেকে আলফা এর মান বের করব, তাহলে মাইনাস আলফা সমান 30 ডিগ্রি, 60 ডিগ্রিকে ডানে নিয়ে গেলে মাইনাস 60 ডিগ্রি হচ্ছে, তাহলে মাইনাস আলফা সমান মাইনাস 30 ডিগ্রি, অতএব আলফা কোণের মানটা আমরা পাচ্ছি 30 ডিগ্রি। আমাদেরকে সেক আলফা এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এখন লিখব সেক আলফা, অর্থাৎ সেক 30 ডিগ্রি, সরি সেক হবে সেক 30 ডিগ্রি। সেক 30 ডিগ্রির মান তোমাদের জানা আছে নিশ্চয়ই। সেক 30 হচ্ছে কস 30-এর বিপরীত, কস 30 ডিগ্রির মান ছিল √3/2, তাহলে সেক 30 ডিগ্রির মান হবে 2 ডিভাইডেড √3। এটাই আমাদের নির্ণেয় সেক আলফা এর মান, 2 ডিভাইডেড √3। খ নম্বর প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো, সাইন এ প্লাস কস এর মান আমাদের নির্ণয় করতে হবে। খ নং প্রশ্নে একটু খেয়াল করো, দেওয়া আছে sec A plus tan A সমান 5 ডিভাইডেড 3 হলে সাইন এ প্লাস কস এর মান নির্ণয় করো, এটার মান নির্ণয় করব। তো আমরা প্রথমে যেটা দেওয়া আছে আমি লিখছি, দেওয়া আছে sec A plus tan A সমান 5/3। যেহেতু আমি সাইন এবং কসের মান নির্ণয় করব, তো এই অনুপাত দুটাকে আমি সাইন কসে কনভার্ট করলাম। প্রথমে সেক এ সমান 1 বাই কস এ এবং ট্যান এ সমান sine A by cos A, ডান পাশে আছে 5/3। এখান থেকে একটু আমি ক্যালকুলেশনটা স্টার্ট করি। দুইটা অংশের লসাগু কস এ কস এ হচ্ছে দুইটা লসাগু, কস এ কস এ কাটা যায়, ভাগ করলে হয় 1, 1 আর 1 1 হয়, প্লাস কস এ কস এ বাদ, বাকি থাকে হচ্ছে সাইন এ, ডান পাশে 5/3। তোমরা নিশ্চয়ই জানো যে আমরা যখন সমাধান করি তখন দুইটা অনুপাত থাকে, সেটাকে একটা অনুপাতে কনভার্ট করি, অর্থাৎ সাইন আর কস যে কোনো একটাতে কনভার্ট করবো দুইটাকেই, হয় দুইটাই সাইন অথবা দুইটাই কস। এজন্য আমরা জানি সাইন এবং কসের মধ্যে সম্পর্কটা আমি আগে লিখে রাখছি, sine square A plus cos square A সমান 1, যেখান থেকে আমি কস স্কোয়ার সমান 1 মাইনাস সাইন স্কোয়ার এ বা সাইন স্কোয়ার সমান 1 মাইনাস কস স্কোয়ার লিখতে পারবো।
এখন খেয়াল করো, আমাদের সাইন এবং কসের মধ্যে সম্পর্কটাই হচ্ছে বর্গের সম্পর্ক। এবার দেখো, আমরা যেহেতু বর্গের সম্পর্ক এদের মধ্যে জানি, তাহলে অবশ্যই আমাদেরকে তাহলে প্রথমে আমাদের উভয় পক্ষে বর্গ করে দিতে হবে। সবাই একটু লক্ষ্য করো, 1 প্লাস সাইন এ বর্গ করলে হবে 1 plus sine A whole square by cos square A, আর এইদিকে বর্গ করলে পাবো 25 বাই 3 তিরিকা 9। আমরা উভয় পক্ষে বর্গ করলাম এই কারণে সাইন এবং কসের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কটা নিয়ে আসার জন্য। এবার সবাই একটু দেখো, উপরে 1 plus sine A whole square এটা ঠিক রাখলাম, আর কজ স্কোয়ারে, কজ স্কোয়ার সমান আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ারে, 1 মাইনাস সাইন স্কোয়ারে সমান 25 বাই 9, এটা ঠিক থাকলো। এবার সবাই একটু লক্ষ্য করো, উপরের অংশ 1 plus sine A whole square, এটাকে আমরা এভাবে লিখতে পারি 1 plus sine A into 1 plus sine A, 1 plus sine A R 1 plus sine এ গুণ করলে হয় 1 plus sine A whole square. এবার সবাই একটু দেখো, নিচে আছে 1 মাইনাস সাইন স্কোয়ারে, যেটাকে আমি সূত্র নিয়ে আসার জন্য 1 স্কোয়ার লিখতে পারি। 1 স্কোয়ার করলে 1ই হয়, আর 1 স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ারে, অর্থাৎ আমি A square minus B square সূত্র এখানে করতে পারবো। এই সূত্রটা সবার জানা আছে, A plus B into A minus B. একটু খেয়াল করো, ডান পক্ষে 25 বাই 9, এটা ঠিক রাখলাম। তাহলে 1 plus sine A, 1 plus sine A উভয় পক্ষ থেকে কাটাকাটি যায়, বাকি থাকে কত? 1 plus sine A by 1 minus sine A সমান 25 বাই 9। এবার সবাই একটু লক্ষ্য করো, আমরা সমাধানের ম্যাথগুলা যখন সলভ করি, শুরুতেই আমরা পড়ছিলাম, এর আগেও আমরা সমাধান করছিলাম যে লব এবং হরে যদি সেম অনুপাত সেম মান থাকে এবং একটাতে প্লাস একটাতে মাইনাস থাকে, তখন আমরা যে কাজটা করি এটাকে যোজন বিয়োজন করি, যে কোনো একটা অনুপাতকে কাটার জন্য। তাহলে এখানে আমরা যোজন বিয়োজন করব। শুরুতে একটু দেখো, যোজন বিয়োজন সবার জানাই আছে, লব প্লাস হর, লব হচ্ছে 1 প্লাস সাইন এ, এর সাথে যোগ করব 1 মাইনাস সাইন এ, আর হরে কি হবে? লব মাইনাস হর, লব 1 প্লাস সাইন এ বিয়োগ করব, বিয়োগ করলে মাইনাস 1 আর প্লাস সাইন এ হবে। ডান পক্ষেও দেখো 25 যোগ 9 আর একটা হবে 25 বিয়োগ 9। তো এবার সবাই একটু লক্ষ্য করো, যোজন বিয়োজন করার ফলে কি কি কাটাকাটি যায়? প্লাস সাইনে মাইনাস সাইনে কাটা, আর নিচে প্লাস 1 মাইনাস 1 কাটা যায়। উপরে থাকে 1 আর 1 2, আর নিচে থাকে সাইনে প্লাস সাইনে 2 sin A। এবার একটু লক্ষ্য করো, 25 আর 9 যোগ করলে হয় 34, আর নিচে হচ্ছে 25 থেকে 9 বিয়োগ করলে পাই 16। এটা একটু কাটাকাটি করি, 2 2 কাটা যায়, থাকে 1, এটা কাটলে হবে 17 আর 8। তাহলে 1 ডিভাইডেড সাইন এ, যার মান হচ্ছে 17/8, এটা আমি যদি বিপরীতকরণ করি তাহলে সাইন এ সমান আমরা লিখতে পারি 8/17। এই সাইন এ এর মান আমাদের দরকার, আমি সাইন এ এর মানটা এভাবে রেখে দিলাম। এখন আমরা কস এ এইটুকুর মান বের করব। সাইন এ এবং কসের মধ্যে সম্পর্ক আমরা আগেই লিখে রাখছি, তোমরা একটু লক্ষ্য করো। আমি এখানে লিখতে পারি আমরা জানি কস স্কয়ার এ সমান 1 মাইনাস সাইন স্কয়ার এ। এবার একটু লক্ষ্য করো, আমাদের দরকার শুধু কস এ, তাহলে উভয় পক্ষে বর্গমূল করে দেই। বর্গমূল করলে এরকম হবে রুট ওভার 1 মাইনাস সাইনের মান হচ্ছে 8/17, এটাকে আমরা বর্গ করব। একটু দেখো, রুট ওভার 1, 8কে বর্গ করলে হয় 64 আর 17, 17কে বর্গ করলে হয় 7 7 49, 289। একটু লক্ষ্য করো, আমরা যদি লসাগু করে দেই, এই দুটো লসাগু হচ্ছে 289, 289 আর 1, 289 বিয়োগ 64। এটা একটু ক্যালকুলেশন করি, তাহলে কত হয় একটু দেখি। 5 বিয়োগ করলে, উপরেরটা বিয়োগ করে দাও, 2 2, 225 বাই 289। এখন আমরা যদি বাম পক্ষে আগে থেকেই আছে কস এ, এটা ঠিক রাখি, এবং এখন আমরা 225কে রুট করব। 225কে রুট করলে হয় হচ্ছে 15, আর 289কে রুট করলে হয় 17। এটা আমি 2 নং সমীকরণ দিলাম। আমরা সাইন এর মান পাইলাম 8/17 আর কসের মান পাইলাম 15/17। এখন আমাদের দরকার sine A plus cos A. এখন আমরা এই সাইন এ প্লাস কস এর মানটা এই মাধ্যমে নির্ণয় করব। একটু খেয়াল করো, আমি আর এটা রাখলাম না। দেখো, প্রদত্ত যে রাশি সেটা আমি লিখি। প্রদত্ত রাশি কত? Sine A plus cos A. Sine এর মান আমরা পাইছি 8/17, কস এর মান আমরা পাইছি 15/17। দুটো লসাগু করলে হবে 17 আর 8 যোগ 15, 8 আর 15 যোগ করলে হয় 23/17। এটাই হচ্ছে প্রদত্ত রাশি সাইন এ প্লাস কস এর মান 23 ডিভাইডেড 17। গ নম্বর প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো। দেওয়া আছে sine theta plus cos theta সমান পি হলে 2p minus 1 সমান √3, থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা আমাদের বের করতে হবে থিটা এর মানটা। তো শুরুতে দেওয়া আছে আমি লিখছি sine theta plus cos theta সমান পি এবং 2p minus 1 সমান √3। পি এর মানটা প্রথমে বসাই দিচ্ছি, 2 ঠিক আছে, পি এর মান বসাই দিচ্ছি, তারপর যা ছিল তাই লিখছি। এখন আমরা উভয় পক্ষে বর্গ করে দিব সাইন এবং কসকে, রুটটাকেও অপসারণ করার জন্য। তাহলে আমরা 2 sine theta plus cos theta minus one, এই পুরো মানটাকে হোল স্কোয়ার সূত্র করব, আর এদিকে রুট থ্রিকেও আমি বর্গ করলাম, উভয় পক্ষে বর্গ করে দিলাম। এবার লক্ষ্য করো এটা পুরোটাই হচ্ছে এ, এই অংশটা পুরোটাই এ মাইনাস ওয়ানটা হচ্ছে B, A minus B whole square. সূত্র কি? এ স্কোয়ার, এ বলতে two sine theta plus cos theta, তাহলে এটা হবে A square minus two, A বলতে two sine theta plus cos theta, two A B বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার সমান ডান পক্ষে আমাদের থাকে হচ্ছে থ্রি। তোমরা আবার দেখো এটা কিন্তু আরেকটা সূত্র পড়ে গেছে, এই স্কোয়ারটা টু এর উপর করলে হবে ফোর, আর এইটুকুর উপর করলে হবে A plus B whole square. তাহলে সূত্র কি? A square plus two A B অর্থাৎ two sine theta into cos theta plus B square অর্থাৎ কস স্কোয়ার থিটা। এবার দেখো দুই দুগুণে চার, এর সাথে গুণ করলে হবে মাইনাস ফোর সাইন থিটা, দুই দুগুণে চার এটার সাথে গুণ করলে minus four cos theta, one গুণ করলে তো ওই মানটাই থাকে। আর এই ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, আমি ডানে যে থ্রি আছে সেটাকেও বামে নিয়ে আসি, ডানে থ্রিকে বামে নিয়ে আসলে মাইনাস থ্রি হবে সমান জিরো। ফোর ঠিক থাকবে, এই sine square theta plus cos square theta যার মান আমরা আগে থেকেই জানি one plus two sine theta into cos theta, এটা ঠিক থাকবে, minus four sine theta minus four cos theta, one থেকে থ্রি বিয়োগ করলে হয় মাইনাস টু সমান জিরো। আপাতত এই পর্যন্ত ঠিকঠাক আছে। এই ফোর সবার সাথে গুণ করে দাও, তাহলে ফোর যদি আমি ওয়ানের সাথে গুণ করি চার একে চার, ফোরের সাথে গুণ করলে হবে চার দুগুণে আট sine theta cos theta minus four sine theta minus four cos theta minus two সমান জিরো। এবার আমরা উৎপাদক আকারে নিয়ে যাব, এজন্য আমরা প্রথমে এই অংশটাকে একটু সামনে লিখি, ধ্রুবকটাকে আমি সবাই এই ফোরের সাথে টু বিয়োগ করে দেব। তাহলে এই প্রথম অংশে আছে কত? Eight sine theta into cos theta আর minus four sine theta minus four cos theta. আমি ত্রিকোণমিতিক অনুপাতগুলো আগে লিখলাম, আর ফোর আর মাইনাস টু ক্যালকুলেশন করলে হবে টু, ফোর থেকে টু বিয়োগ করলে টু হয়। তোমরা দেখো এই দুইটা অনুপাত থেকে আমরা ফোর সাইন থিটা কমন নিতে পারি। তাহলে আমরা ফোর সাইন থিটা যদি কমন নেই, বাকি থাকে হচ্ছে two cos theta minus four sine theta পুরোটাই কমন গেছে, থাকবে ওয়ান। এখান থেকে আমি যদি মাইনাস ওয়ান কমন নেই, দেখো তো কত কমন যায়, টু কমন যায়, তাই না? টু কমন যায়, টু মাইনাস টু কমন নিলাম, তাহলে থাকবে কত?
Two cos theta আর মাইনাস টু নিছি, তাহলে অবশ্যই মাইনাস ওয়ান থাকবে, ইকুয়াল জিরো। এই দুইটা একটু কমন নাও, তাহলে two cos theta minus one আমি দুইটা থেকেই কমন নিলাম, বাকি থাকবে ফোর সাইন থিটা, এটা তো কমন নিছি, বাকি থাকবে কত? মাইনাস টু সমান জিরো। তো আমরা জানি যে দুইটা উৎপাদকের গুণফল যদি জিরো হয় তাহলে আমরা এটাকেও জিরো লিখতে পারি অথবা এটাকে জিরো লিখতে পারি। তোমরা সবাই একটু দেখো, এখানে লিখি আমি, হয় প্রথম উৎপাদকটা জিরো, প্রথম উৎপাদক হচ্ছে two cos theta minus one সমান জিরো, অথবা দ্বিতীয় উৎপাদকটা কত? Four sine theta minus two সমান জিরো। তোমরা সবাই একটু দেখো, টু কস থিটা আর ওয়ানটাকে ডাইনে গেলে হবে ওয়ান, আমি একবারে এই টুটাকেও ভাগ করে দিই, টু কস থিটা গুণ ছিল, এটা ভাগ করে দিলে হবে ওয়ান বাই টু, বা কস থিটা, কস কতর মান ওয়ান বাই টু, আমরা জানি কস 60 ডিগ্রির মান ওয়ান বাই টু, তাহলে থিটা কোণের মানটা আমরা পাইলাম 60 ডিগ্রি, যেটা সূক্ষ্মকোণ, এটা অ্যান্সার লেখা যাবে, কারণ থিটা এর মানটা আমাদের বের করতে বলছে এবং থিটাটা হবে সূক্ষ্মকোণ। আমি দ্বিতীয়টা একটু ক্যালকুলেশন করি, সাইন থিটাকে ঠিক রাখি, টুকে আগে পার করে দিলে হয়তো টু আর ফোর ভাগ হয়ে যাবে, টু বাই ফোর ক্যালকুলেশন করলে হয়, সাইন থিটা কাটাকাটি করলে হয় ওয়ান বাই টু, আর আমরা জানি সাইন 30 ডিগ্রি মান ওয়ান বাই টু, উভয় পক্ষ থেকে সাইন সাইন ক্যান্সেল আউট, বাকি থাকে থিটা সমান 30 ডিগ্রি। এটাও আমাদের নির্ণয় সমাধান অ্যান্সার হবে, কারণ 30 ডিগ্রি আর 60 ডিগ্রি দুটোই সূক্ষ্মকোণ, এই থিটা এর মানটা বের করতে বলছে যেটা সূক্ষ্মকোণ। আশা করি এই মান বের করাতে কারো কোনো সমস্যা হয়নি।